শেষমেশ কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান। আজকে ক্যান্টনমেন্টে কঠিন আলোচনা হচ্ছে, কঠিন বিপদে পড়ে যাবেন ডক্টর ইউনূস, এনসিপি দল এবং সমন্বয়করা। এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে ঢোকার জন্য প্রস্তুত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপির টুকাইরা যে ধরনের কথা বলছে এগুলো শোনার পর আসলে সেনাবাহিনীর ভাবমূর্তি কার্যত থাকে না। সেই জায়গা থেকে সেনাপ্রধান আজকে দরবার ডেকেছেন। এনসিপির টুকাই নাসিরুদ্দিন পাটোয়ারি সরাসরি ডিজিএফআই এর যে সদর দপ্তর উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে, এর বিরুদ্ধে হয়তো বা কোনো বড় ধরনের সিদ্ধান্ত আসতে পারে আজকে সেনাবাহিনীর বৈঠকে।
পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে।
দর্শক, সামনে নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ডামাডোল বাজছে, যদিও নির্বাচন বিরোধী নানা রকমের কর্মকাণ্ড সমাজে চলমান রয়েছে। এবং
ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আপনার একটা ক্যাবিনেট বৈঠকের পর রাষ্ট্রপতি চুপটুকি দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা হয়েছে।
পাকিস্তানের নানান ধরনের তৎপরতা বাংলাদেশের বুকে এই মুহূর্তে আমরা অবশ্যই উপলব্ধি করতে পারছি, নানান ধরনের তথ্যও পাচ্ছি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেন না। আর এরই মধ্যে সবচেয়ে গরম খবর হলো ক্যান্টনমেন্টে আজকে সেনাপ্রধান পুরো সেনাবাহিনী টিমকে নিয়ে কঠিন আলোচনা সভা করতেছেন। কারণ বাংলাদেশের সেনাপ্রধান সেনাবাহিনীকে নিয়ে বর্তমানে এনসিপির নেতাকর্মীরা নানান ধরনের বিতর্কমূলক মন্তব্য করতেছে। সেনাপ্রধানের মাথায় ঘিলু নেই, সেনাপ্রধানের এটা উড়িয়ে দেব, সেনাপ্রধানের ক্যান্টনমেন্ট শেষ করে দিব, নানান ধরনের মন্তব্য। অবশেষে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কঠিন বিপদের সম্মুখীন হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপি দল এবং সমন্বয়ক। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন আমাদের দেশের সামনে কি হতে চলেছে, কি হওয়ার সম্ভাবনা বেশি। অপরদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরবেন এবং এটা ফাইনাল হয়ে গেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে আইএসআই এর উৎপাত বেড়ে গিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা অর্গানে আইএসআই প্রবেশ করেছে। এরপর বাংলাদেশ সেনাবাহিনীর একাধিক বিতর্কিত সিদ্ধান্ত, পাশাপাশি তুরস্কের যে ব্রাদারহুড, এটা বাংলাদেশে বিশাল একটা চক্র আঁকতেছে। এর মধ্যে গত সপ্তাহে নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির যে নেতা, সে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে মিটিং করার পর ডিজিএফআই এর সদর দপ্তর উড়িয়ে দেওয়ার একটা হুমকি দিয়েছে। এটা নিয়ে সেনাবাহিনীর মধ্যে একটা বিশাল চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে, কারণ আলটিমেটলি এই এনসিপির টুকাইরা যে ধরনের কথা বলছে এগুলো শোনার পর আসলে সেনাবাহিনীর ভাবমূর্তি কার্যত থাকে না। সেই জায়গা থেকে সেনাপ্রধান আজকে দরবার ডেকেছেন। যদিও এটা নিয়মিত একটা আয়োজন, তারপরেও একাধিক সূত্র মারফতে জানা গেছে এই এনসিপির টুকাই নাসিরুদ্দিন পাটোয়ারি সরাসরি ডিজিএফআই এর যে সদর দপ্তর উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে, এর বিরুদ্ধে হয়তো বা কোনো বড় ধরনের সিদ্ধান্ত আসতে পারে আজকে সেনাবাহিনীর বৈঠকে। এবং সেনাপ্রধান বাইশ থেকে পঁচিশ আগস্ট এই তিন দিন তিনি চীন সফর করবেন। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একাধিক চুক্তি করেছে, অপ্রকাশিত চুক্তি, এনডিএ চুক্তি। এই চুক্তিগুলা আসলে কি সেটা আপনারা সবাই জেনে গেছেন অলরেডি। এবং বাংলাদেশ সেনাবাহিনী যে যুদ্ধ সরঞ্জামগুলো ব্যবহার করে প্রত্যেকটা চীন থেকে নিয়ে আসা, এখন যে চুক্তি হয়েছে মার্কিনীদের সাথে সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ চীনের কোনো প্রকার সরঞ্জাম ব্যবহার করতে পারবে না, এগুলাকে ফেরত দিতে হবে কিংবা মানে জাদুঘরে রাখতে হবে। নতুন যত সরঞ্জাম আসবে একদম টেকনোলজি, সব টেকনোলজি থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রের। এবং বাংলাদেশের বাহিনীকে নিয়ন্ত্রণ করার জন্য যতগুলো গোয়েন্দা তৎপর ডিভাইস রয়েছে প্রত্যেকটাই হয়তো বা বাংলাদেশে স্থাপন করা হবে। অলরেডি তাদের যে স্যাটেলাইট নেটওয়ার্ক ইলন মাস্কের, সেটা স্টারলিংক চলে এসেছে বাংলাদেশে। সবকিছু মিলিয়ে একটা মানে নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। পাশাপাশি সেনাবাহিনীর একাধিক বিতর্কিত সিদ্ধান্ত, গোপালগঞ্জে গণহত্যা এবং শ্রমিকদের উপর অন্যায়ভাবে হত্যাকাণ্ড এবং আইন শৃঙ্খলা রক্ষা করতে পুরোপুরি ব্যর্থ হওয়াতে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি হয়েছে সেনাবাহিনীর একটা বিশাল গ্রুপের, যারা মুক্তিযুদ্ধপন্থী, বাংলাদেশপন্থী, এরা কোনোভাবেই চাচ্ছে না বাংলাদেশ এইভাবে আইন শৃঙ্খলা বহির্ভূত হয়ে পরিচালিত হোক। তো সব জায়গা মিলিয়ে এবং এই এনসিপি টুকাইদের যে হুমকি ধামকি সেনাবাহিনীকে, সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে বারবার এরকম ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে একটা বিশাল অংশ সেনাবাহিনীর মধ্যে যারা বাংলাদেশপন্থী, যারা মুক্তিযুদ্ধপন্থী, এরা সেটা মেনে নিতে চাচ্ছে না। এবং এদের সিনিয়র পর্যায়ে যতগুলো অফিসার রয়েছে সবাই একযোগে হয়তো বা কোনো একটা বড় ধরনের সিদ্ধান্ত আজকে আসতে পারে। তো দেখা যাক আসলে সিদ্ধান্ত কি হয়, সেটা তো বলা মুশকিল। তবে এর আগেও অনেকবার দরবার হয়েছে, সেনাপ্রধান অনেকবার অনেক বিবৃতি দিয়েছেন, মবের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন, অনেক কথা বলেছেন, বাট কোনোটাই আমরা কার্যত প্রতিফলিত হতে দেখি নাই। এবার সবাই আশা করে বসে আছে, দেখা যাক সেনাপ্রধান কি সিদ্ধান্ত নেয় এবং এই এনসিপির টুকাইরা এবং ব্যারিস্টার ফুয়াদের মতো বাস্টার্ডরা যেভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করে বিবৃতি দিয়েছে, এই বিবৃতিগুলোর বিপক্ষে অন্ততপক্ষে নিজেদের ভাবমূর্তি রক্ষার জন্য হলেও সেনাবাহিনীর একটা বিশাল অ্যাকশন নেওয়া উচিত, যাতে করে পরবর্তীতে অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী সেনাবাহিনীকে ঘিরে, সেনাবাহিনীকে কেন্দ্র করে বড় কোনো কথা না বলতে পারে, বাজে কোনো কথা না বলতে পারে। সেটা এখন জনাব ওয়াকারুজ্জামানের উপর নির্ভরশীল। তো মোরাল অফ the story সবশেষে যেটা বলতে চাই, আজকে সেনাবাহিনীতে যে দরবার হবে সেই দরবারে একাধিক বিষয় সিদ্ধান্ত আসতে পারে। এই মার্কিন যুক্তরাষ্ট্রের চুক্তির বিরুদ্ধেও কোনো প্রকার বিবৃতি আসতে পারে, কারণ এই চুক্তি করেছে অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকার। পাশাপাশি নাসিরুদ্দিন পাটোয়ারি সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশন আসতে পারে, কারণ তারা সেনাবাহিনীকে কেন্দ্র করে বাজে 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 কথা বলেছে, হুমকি ধামকি দিয়েছে, ডিজিএফআই এর মতো স্পর্শকাতর প্রতিষ্ঠানকে তারা হুমকি দিয়েছে, তাদের সদর দপ্তর ঘুরিয়ে দেওয়ার হুমকি দিয়েছে। একাধিক কেলেঙ্কারির কারণে হয়তো বা সিদ্ধান্ত আসলেও আসতে পারে।
পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই কারণেই সরকারে, প্রশাসনে, সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায়, এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপ্পুকে, জেনারেল ওয়াকারুজ্জামানকে। আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে, একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি, এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটার তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি না নিয়ে ফেলে। এবং এটা রাষ্ট্রপতি চুপ্পুর উপর একটা মনস্তাত্ত্বিক চাপ, কোনো সন্দেহ নেই যে তুমি যাও ভাই, তুমি যাও, তোমার থাকার দরকার নেই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে সাংবিধানিক ভিত্তিটা কি হবে, যেখানে অলরেডি বলা হয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পু চলে গেলে শুধুমাত্র স্পিকার দায়িত্ব পালন করতে পারবে, কিন্তু ওদিকে স্পিকার পদত্যাগ করেছেন এবং তিনি এখনো গ্রেপ্তার হননি। শোনা যায় যে সেনাপ্রধান তাকে নিরাপত্তা দিয়েছেন, তিনি এই কারণেই বহাল তবিয়তে আছেন, সত্যি জানি না। শোনা যায় যে সেনাপ্রধান সেই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন। এখন কেন সেনাপ্রধান এই শিরীন শারমিন চৌধুরীকে নিরাপদে রেখেছেন সেটা একটা প্রশ্ন, তার কি প্ল্যান আছে জানি না। আর ডেপুটি স্পিকার কারাগারে। কাজেই এখন রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ যদি করতে হয় তাহলে সাংবিধানিক সংকটটা কি হবে?
গতকালকে ভিডিওতে বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু সরকারের কাছে আবেদন করেছেন যে আমি অসুস্থ, আমি বিদেশ যেতে চাই চিকিৎসার জন্য, কিন্তু সরকার সেটা অ্যাপ্রুভ করেনি। সরকার মনে করতেছেন যে চুপ্পু বিদেশ গেলে আসবে না, এতে আরো সাংগঠনিক সংকট বাড়বে। কিন্তু সরকার চায় যে চুপ্পু পদত্যাগ করুক, কিন্তু দেশেই থাক। এখন সংবিধানের চুয়াত্তর ধারায় বলা আছে সংসদ ভেঙে গেলেও স্পিকার, ডেপুটি স্পিকার নিজ পজিশনে থাকবেন। সুতরাং সংবিধান অনুযায়ী শিরীন শারমিন চৌধুরী এখনো স্পিকার পদে আছেন আর ডেপুটি স্পিকার পদে এরা আছেন, যদিও তিনি পদত্যাগ করেছেন এবং তিনি নিরাপদেই আছেন। এখন রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চায় তাহলে একটা মাত্র উপায় হচ্ছে স্পিকারের কাছে পদত্যাগ করা। এখন স্পিকার তো আত্মগোপনে আছেন, তাহলে এর সাংবিধানিক উপায়টা কি? এখন সরকারের পিছনে যে সরকার, তারা চায় যে রাষ্ট্রপতি চুপ্পুকে একটা নিয়মের মধ্যে নিয়ে যাতে পদত্যাগ করানো যায়। এই কারণে সরকারের ভিতরের গুপ্ত সরকারটা তারা অলরেডি আদালতে একটা রিট করেছে। কি সেই রিট? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর যেমন সংবিধানের একশো ছয় নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ নেওয়া হয়েছিল, তখন সুপ্রিম কোর্ট বলেছে হ্যাঁ, যেহেতু প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন সেহেতু সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদে আমি ডক্টর ইউনূসকে প্রধান করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের অনুমতি দিলাম। ঠিক তেমনি ওই সরকারের পিছনে সেই গুপ্ত সরকারটা তারা তাদের একজন আইনজীবীকে দিয়ে উচ্চ আদালতে রিট করিয়েছে, যাতে উচ্চ আদালত একটা রায় দেয় যে রাষ্ট্রপতি স্পিকারের পরিবর্তে প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। আর যদি আদালত সেভাবে রায় দেয় তাহলে রাষ্ট্রপতিকে সরাতে আর কোনো সমস্যা হবে না, রাষ্ট্রপতি প্রধান বিচারপতির কাছে পদত্যাগ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি হঠাৎ করে এমন কি হয়ে গেল যে ওকে সরানোই লাগবে, নির্বাচন আছে মাত্র অল্প কয় মাস। দেখুন, এর ভিতরে একটা বিশাল ভূরাজনৈতিক একটা বিষয় কাজ করতেছে। মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি লন্ডনে গেলেন তার সঙ্গে বৈঠক করতে, তিনি দেশে ফিরে এসে জামাতের সঙ্গে বৈঠক করেছেন, নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এনসিপির সঙ্গে বৈঠক করেছেন, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন। কাজে মার্কিন রাষ্ট্রদূতের এই দৌড়ঝাঁপ এটা কিন্তু নব্য আধিপত্যেরই প্রতিধ্বনি। এই যেই রাখাইনে যে মানবিক করিডোর, এই মানবিক করিডোর আমেরিকা চায়, কিন্তু এই মানবিক করিডোরের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে সেনা প্রধান general Wakeruzzaman. By the way, ভুলে যাবো বলে রাখি, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায় না। এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনে গুপ্ত সরকার। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না। তো এখন ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া লাগবে। তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফয়সালা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৌহিদ হোসেন মানবিক করিডোর রাজি না হওয়ায় তৌহিদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান। তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিলে তারা ডক্টর ইউনূসকে বুঝিয়ে সুঝিয়ে তারা চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবেন। যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন। তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন। পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান। কিন্তু যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র, কাজেই ডক্টর ইউনূস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি। মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ, এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে, কিন্তু ইউনূস তা সাইন করেননি। এবং প্রায় মাসখানেক পেরিয়ে গেল যখন সাইন করেননি, তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না। এবং ওই মে মাসেই ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন। তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছেন যে স্যার আপনি যেতে পারবেন না, যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আপনি যদি বলতেন যে আমরা জনতার বুকে গুলি চালাবো না, তাহলে জনতা এই সাহস পেত না। সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক, গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি যেতে পারবেন। তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি, ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন যে ওয়াকারের মেয়াদ আছে আর কয়দিন। দেখুন, ওয়াকারকে হাসিনা সেনাবাহিনীর প্রধান হিসেবে নিয়োগ করেছেন মার্চ মাসে, হাসিনা পালিয়ে গিয়েছেন April, May, June, July, August, মাত্র তিন চার মাস আগে ওয়াকারকে হাসিনা সেনাপ্রধান নিয়োগ করেছেন। এখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী সেনাপ্রধান তার বয়স যাই হোক না কেন বা চাকরি জীবনে যতদিনই সার্ভ করেছেন না কেন, সেনাপ্রধান হওয়ার পর তাকে তিন বছর দেওয়া হয় অ্যাটলিস্ট। তো সেই হিসাব করলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অবসরে যাবেন দুই হাজার সাতাশ সালে, দুই হাজার সাতাশ, এখনো প্রায় দুই আড়াই বছর আছে। কিন্তু যেহেতু সেনাপ্রধান ওয়াকার নির্বাচন চান এবং তিনি সেনাপ্রধান হয়েও কিন্তু একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করেন না, কাজেই ওই গুপ্ত সরকার এই ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে চায়। তারা মার্চে ব্যর্থ হয়েছে, এখন নতুন করে আবার এই অগাস্ট মাসে চেষ্টা করতেছে। সমস্যা আরো একটা আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেনাপ্রধান কিন্তু একজন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। সেনাপ্রধান কিন্তু শুধু সেনাবাহিনী না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সর্বাধিনায়ক, একে বলা হয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তো তাকে যদি চাকরি থেকে বাদ দিতে হয় তাহলে প্রধান উপদেষ্টা সাইন লাগে, পাশে কাউন্টার একটা সাইন লাগে রাষ্ট্রপতি চুপ্পু। কিন্তু সরকার শিওর না যে রাষ্ট্রপতি চুপ্পু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বরখাস্তের চিঠিতে সাইন করবেন কিনা। আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পু হচ্ছে হাসিনা আমলের রাষ্ট্রপতি এবং ওয়াকারের সঙ্গে রাষ্ট্রপতির খুব ভালো সম্পর্ক। কাজে এই কারণে সরকার চাচ্ছে যে যদি রাষ্ট্রপতি পদে আমরা চুপ্পুকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারি তাহলে ওয়াকারকে সরিয়ে দিতে আমাদের সুবিধা হবে। ঠিক এই কারণেই রাষ্ট্রপতি চুপ্পুর উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করা হচ্ছে, যার শেষটা হবে চুপ্পুর পর ওয়াকারকে বিদায়ের মধ্য দিয়ে ওই গুপ্ত সরকারটা, যেটা সরকারের পিছনে গুপ্ত সরকার, তারা একেবারে পূর্ণ ক্ষমতা পেয়ে যাবে। এখন যেমন অনেকগুলো পাওয়ার সেন্টার, বিএনপি, জামাত, সেনাবাহিনী, ইউনূস, তখন একটা পাওয়ার সেন্টার হবে এবং তারা যেভাবে চায় নিয়ন্ত্রণ করতে পারবে এবং বাংলাদেশে কোনো নির্বাচন আর হবে না। এবং এই গ্রুপটা প্রথমে চেয়েছিল যে চুপ্পুকেও সরিয়ে দেবো, ওয়াকারকে সরিয়ে দেবো, ইউনূসকে রাখবো, কিন্তু তারা এখন ইউনূসকে সরিয়ে দিতে চায়। কারণ যখন ইউনূসের সঙ্গে তারেক রহমান লন্ডনে বৈঠক হলো এবং সেই বৈঠকে ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারপর থেকেই সেই গ্রুপটা ইউনূসকেও আর অতটা পরোয়া করতেছে না। তারা মনে করছে যে ইউনূস যদি থাকে থাকুক, গেলে যাক, অথবা থাকলেও রাষ্ট্রপতি পদে থাকুক, কিন্তু ওই গ্রুপটা পুরো বাংলাদেশটা কন্ট্রোল করতে চায়, যার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি, সেনাপ্রধান এবং বর্তমানে ইউনূস। কারণ ইউনূস কথা দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সুতরাং এই কারণেই একটা সমস্যা চলতেছে। এবং দর্শক, আজকে একটা নতুন খবর পেলাম, সেটা হচ্ছে যে নতুন একটি রাজনৈতিক দল হবে। এই দলটা গোপনে গোপনে বাংলাদেশের সর্বত্র জায়গায় আনাচে কানাচে তাদের কার্যক্রম শুরু করেছে গোপনে, এবং খুব শীঘ্রই দলটা আত্মপ্রকাশ করবে এবং এই দলটার প্রধান হবেন মিস্টার এল। আমি এখন জানি না যে মিস্টার এল কে, আমি শিওর না মিস্টার এল কি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, আমি জানি না, আমি শিওর না। কিন্তু এই নতুন দলটার উদ্দেশ্যই হবে জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি সহ বিএনপি বিরোধীরা জোট তৈরি করা এবং এই দলের ফেস থাকবেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। সবাই মিলে বিএনপি এক পক্ষে আর পুরো ওই জোটটা হচ্ছে আরেক। প্রয়োজনে তারা আহমদুল্লাহ আজহারী সাহেব এইসব ধর্ম তাদেরকেও নেওয়া হবে, নামিয়ে একটা প্রবল প্রতিরোধ গড়ে তুলবেন যাতে নির্বাচন না হয়। আর যদি নির্বাচন হয়েই যায় তাহলে যাতে নির্বাচনে একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে বিএনপিকে জিততে না দেন। তো এই হচ্ছে কি ঘটনা। এখন এইসব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর এক যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যায় এবং তারপরে সেনাপ্রধানকে সরানো যায়। এবং দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি একটু ব্যাকফুটে চলে গিয়েছে। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দুর্নীতির অভিযোগ আগে থেকেই ছিল। এখন নতুন করে এই বিএনপি ওয়াকারুজ্জামানের সঙ্গে একাত্মতা পোষণ করে এই রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিরোধিতা করেছে এবং চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার বিরোধিতা করেছে। ঠিক এই কারণেই অনেকে মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়ে গিয়েছে এই বিএনপি। এখন এই যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন, এই ভদ্রমহিলা একের পর এক মিটিং করতেছেন, একের পর এক মিটিং করতেছেন। তিনি লন্ডনে উড়ে গেছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে, আবার শোনা যায় যে তিনি ভারতেও গিয়েছেন। এখন তার এই বৈঠকের উদ্দেশ্যগুলো কি? অবশ্যই তিনি যেহেতু মার্কিন রাষ্ট্রদূত, তিনি অবশ্যই আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ দেখবেন এবং ঠিক তিনি কি চাইছেন, তিনি কি আসলে ওই সরকারের পিছনের যে গুপ্ত সরকার সেটার পক্ষেই কাজ করতেছেন ট্রেসিয়ান জ্যাকবসন? আমেরিকাও কি এই যেই রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে দেওয়া এবং তারপর ওয়াকারকে সরিয়ে দেওয়া, তারপর একটা নির্বাচনবিহীন সরকার রাখা এবং সেই সরকার রাখলে আমেরিকার ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হতে সহজ হয়, এরকম হতে পারে? নাকি আসলেই আমেরিকা চায় একটা সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পরে যে সরকার আসুক সেই সরকারের উপর চাপ প্রয়োগ করে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ হাসিল করতে চায়? এই সিদ্ধান্তটা আমার মনে হয় যে আমেরিকা এখনো নেয়নি এবং আমেরিকা কি সিদ্ধান্ত নিবে এইটা বোঝার জন্যই হয়তো ট্রেসিয়ান জ্যাকবসন একের পর এক বিএনপি, জামাত, এনসিপি এদের সঙ্গে মিটিং করতেছে এবং মিটিং করে মনোভাব বুঝে যদি ট্রেসিয়ান জ্যাকবসন বলে যে হ্যাঁ, যে সরকারি ক্ষমতায় আসুক আমাদের সমস্যা নাই, আমাদের ভূরাজনৈতিক স্বার্থগুলো তারা হাসিল করবে, সেটা মানবিক করিডোর হতে পারে রাখাইন রাজ্যে বা অন্য কোনো কিছু হতে পারে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি হতে পারে, তারপরে আকসা বা জিসোমিয়া চুক্তি হতে পারে। আকসা হচ্ছে আপনার অ্যাকুইজিশন এন্ড লজিস্টিক এগ্রিমেন্ট, এটা দ্বারা তারা সামরিক মালামাল এগুলো তারা বিক্রি করতে পারবে। আর জিসোমিয়া হচ্ছে general security of military information agreement, তারা ইনফরমেশন বা তথ্য সরবরাহ করবে, আদান প্রদান করবে। এই দুইটা চুক্তি, ইন্দো প্যাসিফিক চুক্তি, তারপরে মানবিক করিডোর, অনেক বিষয় আছে রাজনৈতিক বিষয়। এই বিষয়গুলো আসলে আমেরিকা নিশ্চয়তা চায় বিএনপির কাছ থেকে, জামাতের কাছ থেকে। তারপরে আমেরিকা ডিসিশন নিবে যে যদি নির্বাচিত সরকার এসে আমাদের স্বার্থ ফুলফিল করে তাহলেই হয়তো নির্বাচন হতে পারে, আর যদি তারা বোঝে যে ফুলফিল করবে না, তাহলে ওই যে সরকারের পিছনে গুপ্ত সরকার, এই সরকারটা আসলে কতটুকু শক্তিশালী হয়ে ওঠে এটা আমরা বিগত দিনে দেখতে পাবো। তবে একটা জিনিস আমি বুঝতে পারছি যে আমেরিকা কিন্তু আসলে খুবই একটা ভাইটাল রোল প্লে করতেছে বাংলাদেশে, এবং তারা বাংলাদেশ তাদের এবং আমেরিকা বাংলাদেশ তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে বদ্ধপরিকর। এখন দেখা যাক কি হয়। তবে দর্শক, আমি মনে করি যে নির্বাচনের আগে এই রাষ্ট্রপতি চুপ্পুকে সরানোর সিদ্ধান্ত, এবং যেহেতু রাষ্ট্রপতি চুপ্পুর সই ছাড়া ওয়াকারকে সরানো যাবে না, এই কারণে নতুন রাষ্ট্রপতি আনবে, তারপর সেনাপ্রধান ওয়াকারকে সরাবে, যেই সেনাপ্রধানের সমর্থনে আছে অনেক সেনাবাহিনীর অফিসাররা, তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেনাবাহিনী কু করেই ফেলে তাহলে ওয়াকার কি তার পার্ট হবেন? আমি যতটুকু জানি যে পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরও কিন্তু ওয়াকারকে সবাই বলেছিল সেনাবাহিনী যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন, কিন্তু ওয়াকার রাজি হয়নি। কাজেই যদি ওই সরকারের পিছনে গুপ্ত সরকার তারা শক্তিশালী হতে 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 এমন শক্তিশালী হয়ে যায় যে এটা সেনাবাহিনীর মান সম্মানে আঘাত হানে, অস্তিত্বে হুমকি হয়ে ওঠে, তখন সেনা অফিসাররা হয়তো ওয়াকারকে বলতে পারেন যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন। তো ওয়াকারের পক্ষে ক্ষমতা নেওয়া অত্যন্ত সহজ, কারণ এই সরকার খুবই দুর্বল সরকার। কিন্তু আমি যতটুকু জানি যে ওয়াকার ক্ষমতা নিবে না, বরঞ্চ ওয়াকার সেনাপ্রধানের পদ থেকে পদত্যাগ করে হয়তো অন্য কোনো কারো কাছে ক্ষমতা দিবে এবং এবং তারা হয়তো সামরিক অভ্যুত্থান করবে, কিন্তু ওয়াকার এর পার্ট হবে না। সুতরাং আমাদের সামনে একটা গভীর অনিশ্চয়তা, ঠিক কি হয় এই মুহূর্তে কিছুই বলা যায় না। তবে দর্শক, আমরা দেখতেছি যে একটু পরে সেনাপ্রধান যে সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেখানে তিনি ঠিক কি
দেখেন, শেখ হাসিনা সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে বড় বড় ভুল ছিল।
তো সেই ভুলগুলোর অনেকগুলোই আবার আমাদের এই ইন্টারিম সরকার পরিবর্তন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আপনার একটা ক্যাবিনেট বৈঠকের পর রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা হয়েছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে এই সিদ্ধান্তের ফলে বিএনপি এবং জামাতের বা এনসিপির যারা নেতৃত্ব দিবেন আগামী দিনগুলোতে এই নির্বাচনকে কেন্দ্র করে, তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও হতাশা তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ এখন এই মুহূর্তে আমরা যদি দেখি যে পিআর পদ্ধতিটা চাচ্ছে, তো পিআর এর যে সুবিধাটা সেটাও এক ধরনের এই সিদ্ধান্তের ফলে স্থানীয় সরকার নির্বাচনে একটা ইফেক্ট পড়বে। কথা বলছি শেখ হাসিনা, তিনি নির্বাচনকে আওয়ামী লীগকে একদম রুট লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য নৌকাকে তিনি চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এই পদগুলোতে এনেও আপনার নৌকার প্রতীকের ব্যবহার করেছিলেন। এর ফলে যেটা হলো কি যে স্থানীয়ভাবে যারা প্রভাবশালী বিভিন্ন দলের নেতাকর্মী তারাই আপনার একচ্ছত্র সেখানে আপনার জয় পাওয়া শুরু করলো, কারণ নৌকাকে ভোট দিতে হবে, বিদ্রোহী প্রার্থী হলে আবার বহিষ্কারের সুযোগও ছিল। তো এই সিচুয়েশনটা আওয়ামী লীগের মধ্যে অন্তর্কন্দল বাড়িয়েছিল। এখন এই মুহূর্তে আমাদের আজকে যেই সিদ্ধান্ত দেখলাম যে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশে সাইন করেছেন, অধ্যাদেশটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতিকার থাকছে না। এই অধ্যাদেশে রাষ্ট্রপতি অলরেডি স্বাক্ষর দিয়েছেন। এতে আসলে বিএনপি এবং জামাতের জন্য নেগেটিভ কোন জায়গাটা হয়েছে, আবার পজিটিভ হয়েছে সাধারণ মানুষের জন্য। আপনি আপনার লোকালয়ে আপনার নেতৃত্ব খুঁজে নেওয়ার কিন্তু সুযোগ আছে। এতদিন হয়তো কি যে একটা এলাকায় বিএনপির বা আওয়ামী লীগের বা জামাতের পাঁচজন যোগ্য প্রার্থী আছে, এক একজনের নির্দিষ্ট সংখ্যক অনুসারী আছে, কিন্তু দল একজনকে মার্কা ঘোষণা করে দিছে। তো বাকি যে যোগ্য ব্যক্তিরা তারা যদি নির্বাচনে দাঁড়ায় তো বিদ্রোহী প্রার্থী হয়ে যেত। তারা যে ভোটটা পাওয়ার জন্য প্রচার প্রচারণা করার একটা ইস্যু ছিল, সেখানেও ঝামেলা পাকিয়ে গেছিল কোনটা, যে নৌকার বিপক্ষে প্রচার, এখন যেটা হইতো যে ধানের শীষের বিপরীতে প্রচার, জামাতের বিপরীতে প্রচার। তো ওইরকম যেই সিচুয়েশনটা এখানে নতুনত্ব তৈরি হচ্ছে, নতুনত্ব তৈরি হচ্ছে এটা যে একই এলাকায় বিএনপি বা জামাতের, আওয়ামী লীগ তো নির্বাচনে আসবে না, চাইলে একাধিক প্রার্থী, এনসিপিরও একাধিক প্রার্থী যারা, তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এবং কি লোকাল পর্যায়ে যে কোনো মানুষই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। রাষ্ট্র কিন্তু আপনাকে এই সুবিধাটা দিচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। বাস্তবতা হচ্ছে যে এখন এই যে আগামী দিনের ইউনিয়ন পরিষদ নির্বাচনে বা উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে যিনি খুবই পাওয়ারফুল অথবা যিনি আগামী দিনে এমপি হবেন ওনার যিনি আস্থাভাজন, প্রত্যেক এলাকায় নির্দিষ্ট এজেন্ট আছেন, তো তারা আপনার আসলে একটা প্রভাব কিন্তু রাখবে যে এতদিন যারা এমপি প্রার্থী ছিলেন তারা এক ধরনের বাইচা যেতেন কোনটা, যে দেখো দল যারা মার্কা দিয়ে দিচ্ছে আমার তো কিছু করার নেই। কিন্তু এখন এই জায়গাটাতে একটা বিপদ আছে। ধরেন একজন বিএনপি নেতা এমপি হবেন, এখন ওনার আন্ডারে পঞ্চাশটি ইউনিয়ন আছে, তিরিশটি ইউনিয়ন আছে, বিশটি ইউনিয়ন আছে, একটা উপজেলা আছে বা দুইটি উপজেলা আছে। এখন এখানে উপজেলা চেয়ারম্যান নির্বাচন একটা প্রভাব তৈরি হয়ে যাবে যে ভাই কারে সাপোর্ট করে। ইউনিয়ন পরিষদের বেলাও একই ঘটনা ঘটবে, পজিটিভও আছে নেগেটিভও আছে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেসব আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, ক্যান্টনমেন্টে আজকে কি হচ্ছে, সেনাপ্রধান কি করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি দল কত বড় বিপদের সম্মুখীন হতে পারে, অপরদিকে আওয়ামী লীগকে ফেরানোর জন্য কঠিন চাঞ্চল্যকর তথ্য আস্তে আস্তে আপনাদের সামনে চলে আসতেছে। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরবেন, খুব শীঘ্রই ফিরবেন এবং আগের চেয়ে বেশি পাওয়ারে ফিরবেন। দর্শক, এমনটাই আলোচনা করা হলো। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।